Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, মেঘনাকে নিয়ে স্কুল থেকে চলে এসেছি। সকালবেলা আমি ব্লগটা শুরু করতে পারিনি, ফোনে চার্জ ছিল না, চার্জে বসিয়ে রেখে আমি গেছিলাম স্কুলে। স্কুল থেকে এসে আর মেঘনাকে আজকে স্কুলেই কিন্তু খাবার খাইয়ে দিয়েছি। মানে অনেক বাচ্চারা খাচ্ছিল, তো মেঘনা বলছে মেঘনাও খাবে। তো ডিমটা সেদ্ধ দিয়েছে, গোটা ডিম, ডিমটা নিয়ে চলে এসেছে। আর ওকে ওখানে ভাত আর তরকারি দিয়েছিল, তো অনেক বাচ্চারা খাচ্ছিলো বলে মেঘনা বলছে আমিও খাবো। ও গন্ধ পেয়ে বলছে খিচুড়ি, আমি বলছি খিচুড়ি না আজকে ভাত খাবি? বলছে হ্যাঁ খাবো। তারপর ওখানে বাচ্চাদের জন্য প্লেট চামচ সমস্ত কিছু রাখা আছে, তো ওখানে ওকে খাইয়ে দিলাম। আর সকালবেলা ওর বাবা বাজার করে দিয়ে গেছে। আর এখন আমি জল ঢালা ভাত ছিল আর একটু পেঁয়াজে ভেজে খেলাম। আর একটু বাসন টাসন রয়েছে এখন ধোবো। আর ওর বাবা আজকে দেখো কি এনেছে, আজকে এনেছে ইলিশ মাছ। আজকে করবো সর্ষে ইলিশ। তো এটা আমাদের দুদিন হয়ে যাবে, অনেকগুলো আছে, তিন তিনে ছ পিস, মানে দুদিন ছ পিস হয়ে যাবে। আর দুটো মাছের মাথা আছে। কালকে একটু কচু শাক পেলে কচু শাক নিয়ে আসবো। প্রচণ্ড পরিমাণে কচু শাক খেতে ইচ্ছা করছে অনেক দিন থেকে। আমাদের এখানে কচু শাক না পাওয়া যায় না, মানে গ্রামের দিকে পাওয়া যায়, কিন্তু আমাদের এই সামনে যে বাজারটা, এই বাজারে না আমি অনেক দোকানে খুঁজেছি কচু শাক পাইনি। কালকে মেঘনাকে নিয়ে স্কুলে যাওয়ার সময় যদি কচু শাক পাই স্কুল থেকে আসার সময়, তখন কচু শাক নিয়ে আসবো। কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে, উফ জাস্ট এখন আমার লোল পড়ছে শুনেই। তা আমার না কচু শাক ভীষণ ভালো লাগে, ভীষণ। তো আমি বলেছিলাম যে ভোলা মাছ আনতে, ভোলা মাছ আনলে বেগুন দিয়ে আলু দিয়ে ভোলা মাছের ঝাল করব, সর্ষে সরি কাঁচা লঙ্কা কালো জিরে টমেটো ফোড়ন দিয়ে। তোর বাবা আবার দেখছি ইলিশ মাছ নিয়ে এসছে। আমি বলি কী ব্যাপার, কালকে তোমরা ইলিশ মাছ খেলে আবার আজকে ইলিশ মাছ নিয়ে এসছো? বললো যে দেখলাম ভালো, ইলিশ মাছটা ভালো লাগলো, তার জন্য নিয়ে চলে এলাম। আমি বলছি আচ্ছা ঠিক আছে, ভালো করেছো এনেছো। আমি বললাম যে ইলিশ মাছ এনেছো তাহলে একটা বেগুন আনতে। আমার মা না সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ খুব কম করে, মানে সর্ষে ইলিশটা খুব কম করে। আমার মা আলু বেগুন দিয়ে কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এই ইলিশ মাছ করে, মানে ঝোল, পাতলা ঝোল আলু বেগুন দিয়ে, ওটাও কিন্তু দারুণ লাগে মায়ের হাতের। কিন্তু মায়ের মতো করে রান্না করতে পারি না, যতই টেস্টি করে করি না কেন কিছুতেই মায়ের মতো হয় না। মা কোনো মশলা টশলা পেঁয়াজ রসুন আদা কিছুই দেয় না, তাও না মায়ের সব রান্না আমার খুব ভালো লাগে, খুব মানে আমরা খুব মিস করি, আমরা বোনগুলো আমার মায়ের হাতের রান্না না সত্যি ভীষণ মিস করি। সবাই সবার মায়ের হাতের রান্না মিস করে বিয়ের পরে, কিন্তু মায়ের মতো রান্না হয়তো কেউই করতে পারে না মেয়েরা। যাই হোক, হয়তো মায়ের থেকে ভালো পারি কিন্তু মায়ের মতো পারি না, হয়তো মায়ের থেকে খারাপ পারি কিন্তু মায়ের মতন হয় না, হয়তো মায়ের মতন চেষ্টা করতে যাই কিন্তু মায়ের মতন আর হয় না। যাই হোক, এখন আমার হাতে হলুদ, ওই জন্য আমি ফোনটা চলো অফ করে দিই। এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখন আমি তেলটাও গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এখন আমি মাছগুলো ভেজে নেবো, কারণ আমি আগে মাছটা করে নেবো, ভাতটা পরে বসাবো। তো এখন বেজে গেছে এগারোটা পাঁচ, কারণ ভাতটা পরে বসাবো, কারণ মেঘনার খাওয়া হয়ে গেছে, আমিও জল ঢালা ভাত খেলাম, আর ওর বাবা আসবে একটায়। তো ভাত হতে আমার খুব জোর পনেরো থেকে ষোলো মিনিট লাগে ঘড়ির কাঁটা ধরে, ওই জন্য ভাতটা পরে বসাবো, গরম গরম ভাতটা থাকবে, আগে মাছটা করে নিতে। চলো এখন মাছটা করে নিই।
খাওয়া দাওয়ার পরে মেঘনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমিও একটু ভেবেছিলাম যে রিলস বানাবো যখন ঘুমিয়ে গেছে। তারপরে এই যে আমি কয়েকটা রিলস বানিয়ে তারপর আমারও না শরীরটা ভালো লাগছিল না, তাই আমিও না শুয়ে পড়েছিলাম। আজকের রিলসের এই সাজটা আমার কেমন লাগছে অবশ্যই জানিও।
তো বন্ধুরা গুড ইভিনিং। এ দেখো মেঘনা ঘুমাচ্ছে এখনও। অ্যাকচুয়ালি আমিও ঘুমিয়ে গেছিলাম আর ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, এখন প্রায় সাতটা বাজতে চললো, বাজেনি এখনও যদিও। আর এই যে আমি এখন নিয়ে বসেছি চপ মুড়ি। অ্যাকচুয়ালি কালকে রাতে ওর বাবা চার পিস চপ এনেছিল, চপ আনতে বলেছিলাম যে ভাত দিয়ে চপ দিয়ে খাবো, চপ দিয়ে ভাত দিয়ে না খেতে দারুণ লাগে জল ঢালা ভাত। তবে আমি জল ঢেলে খাইনি, আমি এমনিই শুকনো ভাত চপ দিয়ে খেয়েছিলাম, দারুণ লাগে। কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়েছিলাম আর গরম গরম চপ এনেছিল, দুটো করে আমাদের দুজনের এনেছিল, বাট আমি একটা খেয়েছি আর ও দুটো খেয়েছে, আর একটা ছিল আমি বলছি যে ফেলে দিও না, রেখে দাও, আমি সকালে মুড়ি দিয়ে খাবো। সকালে আর খাওয়া হয়নি, কারণ আজ সকালে বলেছি মেঘনা স্কুলের খিচুড়ি দিয়েছিলো, খিচুড়িটা বাড়িতে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে একটু ফোড়ন দিয়ে ঝাল ঝাল করে খেয়েছিলাম, দারুণ লেগেছিলো। আর আজকে খিচুড়িটা সত্যি ভালো হয়েছিলো। তো তার জন্য ভাবলাম যে চপটা তো ফ্রিজে আছে, খাওয়ার একটু আগে বের করে দিই, নর্মাল হয়ে যাবে, আবার কি গরম করে, আর গরম করলে অম্বলটা বেশি হবে। তো এমনিতে তো অম্বল হয়ই, কদিন ধরে সমানে অ্যাসিডের ওষুধ খেয়েছি, ওষুধটা শেষ হয়ে গেছে, ওই জন্য আর খাওয়া হচ্ছে না। তো ভয় লাগছে, কিন্তু ওই যে পয়সা দিয়ে কিনে ফেলতে বড্ড মায়া লাগে। অন্যান্য সময় মানে কিনতে যেতে পারি না বলে খাওয়াটা হয় না। অনেকদিন ধরে ফুচকা খেতে ইচ্ছা করছে, বাট যাওয়া হচ্ছে না বলে খাওয়া হচ্ছে না। আর ওর বাবা আসে সেই দশটা সাড়ে দশটা এগারোটা বেজে যায়, ওই সময় ফুচকা খেলে আর ভাতও খেতে পারি না, বা ওই সময় চপ খেলে আর ভাত খেতে পারি না। ওই জন্য ফেললাম না এটা ভেবে যে যখন খেতে ইচ্ছা করে তখন যেতে পারি না, শুধুমাত্র যেতে পারি না বলে খেতে পারি না। কিন্তু এখন ঘরে আছে, ফেলবো কেন, খেয়ে নিই, না খেলেও অম্বল হবে, খেলেও অম্বল হবে। তো চলো আমার সাথে তোমরাও বাসি চপ মুড়ি খাও, বাসি চপ ফেলবো কেন, খেয়ে নিই, চলো খেয়ে নিই। তারপরে মেঘনার জন্য এই যে মুড়ি গুঁড়ো আর চিনি জল রেডি করেছি, কেননা দুধটা শেষ হয়ে গেছে, আজকে সকালেই দুধটা শেষ হয়ে গেছে, ওই জন্য দুধটা আনা হয়নি। আর ওই তো দেখো আরাম করে ঘুমাচ্ছে কি সুন্দর। তো চলো এখন খেয়ে নিই। বন্ধুরা সেদিন তোমাদের বলেছিলাম না যে মেঘনা কোনো কোনো দিন ঘুমায় না, কোনো কোনো দিন ঘুমালে উঠতেই চায় না। তো এই দেখো এই যে মুড়ি গুঁড়োটা এখনও ঢাকা দিয়ে রেখেছি, জমে গেছে। আর এখন বাজে ঘড়ির কাঁটায় নটা পঞ্চাশ, আর এখনও ও ঘুমাচ্ছে। কারেন্ট চলে গেছিলো, ফ্যান অফ হয়ে গেছিলো, গরমে উঠে গেছে। আবার জানলা দিয়ে একটু তাকালো, জানলার পর্দা টর্দা সরিয়ে দিলাম, আমাকে বলছে হাত পাখা দিয়ে হাওয়া দাও, হাত পাখা দিয়ে হাওয়া দিলাম, কারেন্ট এলো, আবার শুয়ে পড়েছে। কতবার ডাকলাম ওট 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 খাবি ওট, তাহলে এই এই করে ওর টিফিনটা হয় না। এই যে এখন মুড়ি গুঁড়োটা এখন বেকার ফেলে দিতে হবে না, আমাকে খেয়ে নিতে হবে, কারণ এখন দশটা বাজে, ও উঠলে ওকে ডিনার করাবো, ভাত খাওয়াবো, কি আর করা যাবে। দেখেছো, এই জন্যই এই জন্যই বলি যে ঘুম মানুষের এরকম একটা জিনিস, কখনো সে ঘুমালে তাকে ডেকে খাওয়াতে নেই, কিন্তু একটা সময় অসময়েরও ব্যাপার আছে। ও ঘুমিয়েছে তাও বিকেল তিনটে সাড়ে তিনটের দিকে ঘুমিয়েছে, সাড়ে তিনটের দিকে ঘুমিয়েছে, এখন বাজছে দশটা। এতক্ষণ কেউ ঘুমালে হয়? সন্ধ্যের টিফিনটা হচ্ছে না। তাও যখন উঠেছিল একবার জল খাইয়ে দিয়েছিলাম, ওই দেখো জলের বোতল বিছানায়, জল খাইয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু আবারও ঘুমিয়ে গেছে। তো কী আর করা যাবে, তো চলো ও উঠুক। আর দুপুরে কী রান্না করেছে তোমাদেরকে তো বলেইছিলাম। আর এখন রাত্রেবেলা প্রেশার কুকারে একটু ডাল করবো আর আলু সেদ্ধ করে পেঁয়াজ ভাজা শুকনো লঙ্কা দিয়ে মেখে আমরা খাবো। আর মেঘনাকেও একটু ডাল আলু সেদ্ধ দিয়ে দেবো, যাতে শুকনো লঙ্কাটা দেওয়ার আগে এক্ষুনি বসিয়ে দেবো প্রেশার কুকারে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করে দিলাম। ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।